zohran mandani নাম শুনেছেন? নিউ ইয়র্কের যিনি মেয়র হয়েছেন zohran mandani, নাম শোনেন নাই? জোহরান মাম, যে উগান্ডাকে নিয়ে আমরা আমরা কাউকে বলি, কাউকে ব্যঙ্গাত্ম করার জন্য আমরা বলি তোমাকে উগান্ডা পাঠিয়ে দিব, সে উগান্ডা জন্মগ্রহণ করে zohran mandani নিউ ইয়র্ক বলা হয় পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে, যেখানে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। বলা হয় তাকে নিউ ইয়র্কের যে পরিমাণ সম্পদ আছে, এটি যদি কোনো দেশ হয় তাহলে সপ্তম ধনী দেশ হবে পৃথিবীতে এটা। সে নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র হয়েছেন zohran mandani. Zohran Mamdani দুই হাজার আঠারো সাল, মাত্র চৌত্রিশ বছর বয়স, দুই হাজার আঠারো সালে আমেরিকার নাগরিকত্ব লাভ করেছে। দুই হাজার আঠারো সালে সে zohran mandani আমেরিকার ইতিহাসে তাকে ঠেকানোর জন্য, যেহেতু উনি মুসলিম, যিনি ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে তাহলে আমি তাকে গ্রেপ্তার করব, তাকে ঠেকানোর জন্য আমেরিকাতে সবচেয়ে ইহুদি বসবাস করে হচ্ছে নিউ ইয়র্কে, এগারো পার্সেন্ট ইহুদি বসবাস করে, বড় বড় বিলিনিয়াররা থাকে। zohran mandani ঘোষণা দিয়েছিলেন, যদি আমি বড় বড় বিলিনিয়ারদের থেকে টাকা নিয়ে কর বাড়িয়ে দিয়ে তাদের থেকে মধ্যবিত্তদেরকে আমি সহযোগিতা করব। পরবর্তী বিলিনিয়াররা তার এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিলেন। সবচেয়ে বড় বিলিনিয়ার ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন যদি zohran mandani যদি মেয়র হয় তাহলে যে ফেডারেল যে বাজেট আছে সে বাজেট আমি প্রদান করব না নিউ ইয়র্কে। তারপরেও তারপরেও তাকে তাকে বিতর্কিত করার জন্য যে স্ট্যাচু অফ লিবার্টি দেখেছেন আপনারা, স্ট্যাচু অফ লিবার্টিতে বোরকা পরানো হয়েছে, বোরকা পরানো হয়েছে তাকে বিতর্কিত করার জন্য। উনি যদি ক্ষমতায় আসে তাহলে সকলকে বোরকা পরতে হবে, এভাবে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ দেওয়া হয়েছে। এবং নয় এগারো যে টুইন টাওয়ার, সেটা নিউ ইয়র্কে অবস্থিত, টুইন টাওয়ার ধ্বংস হয়েছে, সেটা দিয়ে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ করা হয়েছিল। কিন্তু তার ডেডিকেশন, মানুষের বাস্তবতা, সে সকলকে পিছনে ফেলে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি নিউ ইয়র্কের পিতা হয়েছেন, নগর পিতা হয়েছেন। আমাদের bangladesh এ হয়নি। bangladesh এর ডাকসুর বিফিকে ঠেকানোর জন্য পদ্মাশীল যারা পর্দা করে ছবি দিয়েছে তাদের ছবিকে ব্যঙ্গাত্মক করা হয়েছে। সেখানে বলেছে নয় এগারো সামনে নিয়ে আসছে, আর ডাকসু ইলেকশনকে উনিশশো একাত্তর সালকে সামনে নিয়ে আসা হয়েছে। zohran মামদানিকে বলেছে তুমি ইহুদির বিরুদ্ধে কথা বলবা না, আর ডাকসু ভিভি যারা নির্বাচন করেছে তাদেরকে বলেছে তুমি ভারতের বিরুদ্ধে কথা বলবা না। কিন্তু ছাত্র জনতা তার ডেডিকেশনের কারণে প্রত্যেক জায়গায় ইসলামের বিজয় হয়েছে।